নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, শীত পড়েছে কীরকম বলো? আমাদের এখানে কিন্তু খুব বেশি শীত নেই, তাও ভালোই শীত পড়েছে, গায়ে চাদর সোয়েটার দিতে হচ্ছে। আর বন্ধুরা, তোমরা আমার কাছে অনেকেই দেবাশীষের বাড়ির ঠিকানা চেয়েছো, তা আজ তোমাদের সেই ঠিকানায় দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে কিছু কথা বলবো। যে কথাটা হচ্ছে, প্রথম কথা, আমি দেবাশীষের সাথে রিলস বানাচ্ছি, ভিডিও করছি, আমি কি কোনো নোংরামো করছি? কোনো খারাপ ড্রেস পরে ওর সাথে কোনো বাজে রিলস বানাচ্ছি না কি বানাচ্ছি, তোমরাই বলো। একজন মহিলা আমার পিছনে যেন পড়ে আছে, প্রতিটা ভিডিও দেখছে, রিলস দেখছে আর বাজে বাজে কমেন্ট করছে। আমি তো এটাই বুঝছি না ওনার এত জ্বলছে কেন। তবে দেবাশীষ আমাকে কি বলেছে জানো? তোমার জ্বলবে আমার চলবে, সেটাই বলতে হচ্ছে। মানে প্রতিটা ভিডিও দেখো, শত্রু হলেও আমার ভিডিওগুলো তো দেখছে, দেখতে হচ্ছে তাকে। তাহলে কিন্তু বন্ধুরা, এইটা কিন্তু আমি যদি কোনো অন্যায় করতাম, কোনো বাজে ভিডিও বানাতাম, বললে না গায়ে লাগতো না, ভীষণ ভীষণ গায়ে লাগে। আর মানে কি বলবো, তবে তোমরা যারা ভালো কমেন্ট করো, ওই দুই একজন খারাপ কমেন্টে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা আমাকে যারা প্রচুর ভালো কমেন্ট করো, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই আমার তরফ থেকে। কারণ তোমাদের এই ভালো কমেন্টের জন্যই আমি এগোতে পারছি বা চাইছি এগোতে, নয়তো আমি তো এই খারাপ কমেন্ট শুনে বন্ধ করে দেওয়ারই মতন ভেবেছিলাম। কিন্তু তোমাদের প্রচুর ভালো কমেন্ট আসে, যার জন্য আমি চাইছি এগিয়ে যেতে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো সবাই। আর যেই মহিলা আমাকে বাজে কমেন্ট করছে তাকেও বলবো, আজ অ্যাড্রেসটা দিচ্ছি, সেও শুনে নিক ভালো করে, দেবাশীষের বাড়ি যাক, দেবাশীষকে দেখুক, জানুক। কারণ তখনই ওনার ভুলটা ভাঙবে যে এর মধ্যে এই যে রিলস বানাচ্ছি এটার মধ্যে কোনো নোংরামো নেই। কারণ ওর বাড়িতে প্রত্যেকেই যায়, আমি তো একা না, যত ইউটিউবাররা আছে দেখছোই, সবাই ওর ব্লগগুলো দেখবে, ফলো করবে, প্রত্যেকেই যায়, ও সবার সাথেই রিলস বানায়, ভিডিও করে। এটা কিন্তু কোনো খারাপ মাইন্ডে নেওয়া উচিতই না কারো, ঠিক আছে? আর ভিডিওটা আমি যে ভিডিও করি, ভিডিওটা আমার ছেলেই বানায়, এডিট করে সবই আমার ছেলে করে, ঠিক আছে? আমার এখানে কোনো নোংরামোর প্রশ্নই নেই। আর আমার হাজব্যান্ড তো আছে তার জন্য ভালো মন্দ চিন্তা করার জন্য। ওই মহিলার যে এত কেন মাথা ব্যথা, আমি এটাই বুঝতে পারছি না। আমি যদি খারাপ কিছু করি, অন্যায় কিছু করি, আমার হাজব্যান্ডও আছে আমাকে শাসন করার জন্য, তাহলে ওনার কেন এত মানে ফেটে যাচ্ছে বলবো আমি। তা ওনাকেও বলছি ঠিকানাটা শোনো বন্ধুরা, তোমরা তো যাবেই, আর তাকেও বলছি সেও যেন গিয়ে দেখে আসে। দেবাশীষ এসছিলো আমাদের বাড়ি, দুদিন হলো, তোমরা দেখেছো। ওকে আমি মনের মতন করে রান্না করে খাওয়াতে পারিনি, কারণ কি বলো তো, ও প্রচণ্ড ঝাল খায় আর আমরা মিডিয়াম ঝাল খাই। তাও মটন খাচ্ছে আর বলছে মটনটা আরও ঝাল লাগতো, রান্না ভালো হয়েছে কিন্তু মটনে আরও ঝাল লাগতো।
আর আমরা চই ঝাল দিয়ে বেশিরভাগ মাংস রান্না করি, দেখবে তুমি চিকেন বলো, মটন বলো, হাঁস বলো। এটাও আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে একজন যে এই চই ঝালটা কী। তো আমি নেক্সট দিন যখন দেবাশিসের বাড়ি যাব, আমি ওদের বাড়িতে গাছ আছে, সেই গাছটা তোমাদের দেখাবো। গাছটা পান গাছের মতন, তাতে ডালপালা ছাড়ে আর মাঝখানের গাছটা অনেকটাই মোটা হয়। ওই ডালপালা কেটে কেটে দিয়ে মাংসর মধ্যে রান্না করে খেতে দারুণ লাগে। ওই যে ঝাল ঝাল বলে না, ওই ঝাল ডাঁটাটা খেতে। আর ওইটা যারা না খেয়েছো তাদের হয়তো প্রথমে ভালো লাগবে না। আর যেরকম আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত, আমাদের মাংসের মধ্যে চই না থাকলেই না মনে হয় কি কিছু একটা কম আছে, যতই টেস্টি হোক সুন্দর হোক, মনে হয় একটু চইটা থাকলে ভালো হতো। ওই জন্য এবার যাব দেবাশীষের বাড়ি, হাঁস নিয়ে যাব আমি এখান থেকে, আর চই ঝাল নিয়ে যাব। গিয়ে ভালো করে ঝাল ঝাল করে নিজের হাতে রান্না করে ভাইকেও খাইয়ে আসবো, আমরাও খেয়ে আসবো, আর তোমরাও যেও। আর যে আমাকে এত হিংসা করছে তাকেও বলছি তুমিও যেও, তোমাকেও খাওয়াবো, ঠিক আছে? আর এবার আমি আমার ভাইয়ের অ্যাড্রেসটা বলছি। যদি তোমরা শিয়ালদা থেকে ট্রেনে ওঠো, বনগাঁ লোকালে উঠবে, চাঁদপাড়ায় নামবে। আর যদি দমদম থেকে ওঠো তাও ওই বনগাঁ লোকালেই উঠতে হবে, চাঁদপাড়ায় নামবে। চাঁদপাড়ায় 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে তাকালেই দেখবে 3 নম্বর প্ল্যাটফর্মের নিচে ভ্যান বা টোটো দাঁড়িয়ে আছে। মাত্র 10 টাকা নেবে, বলবে সাহেব বাগান যাব। ওই সাহেব বাগানে ওদের মানে একদম ঘরের সামনেই তোমাদের নামিয়ে দেবে ভ্যানে করে। আর হেঁটে গেলেও তো 2-3 মিনিটও লাগে না, কিন্তু নতুন তো হেঁটে যেতে পারবে না। আমরা যেমন ভ্যানে গিয়েছিলাম, আসার সময় ভ্যান পাইনি, আমি আর আমার ছেলে হেঁটে চলে এসেছি, একদমই একটুখানি। তা প্রথমবার যাবে যেহেতু ভ্যানে করেই যেও। আর ওখান থেকে তো পাশেই ওর বাপের বাড়ি দেখবে। নিবেদিতার মৃত্যুটা তো সবার মনে এমনভাবে ছাপ ফেলে গেছে, কেউই ভোলার নয়, এটা আমরা কেউই ভুলি না। রিলস বানাই বলে, হাসি বলে যে ওকে একদম ভুলে গেছি, কেউ ভোলেনি। ওর হাজব্যান্ডও কিন্তু এখনও কাঁদে ওর জন্য, যখন কথা বলে না কেঁদে ফেলে। কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবন তো চলতেই থাকে না। তো বন্ধুরা, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলবো, আমি যদি খারাপ লাগে তোমাদেরও মনে হয় যে আমি এটা ভুল করছি ওর সাথে রিলস বানিয়ে, তোমরা কমেন্ট করে বলো, আমি বন্ধ করে দেবো, আমি আর বানাবো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।